আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের পুরো ভিডিওটাতে কিন্তু বিক্রমপুর মুন্সিগঞ্জে ছিলাম, যেহেতু আপু ভাইয়ারা এসেছে কালকে, তো এর পরের দিনে বিভিন্ন রান্নাবান্নার আয়োজন চলছে। তো সকালে উঠেই আমি সর্বপ্রথম পুডিং বানাচ্ছিলাম, যেহেতু আপু ওর বাচ্চাদের পুডিং খেতে অনেক ভালো লাগে, তো এখানে ওদের পুডিং বানিয়ে দিচ্ছিলাম। ট্রাস্ট মি, এই পুডিংটা আমি সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে বানিয়েছিলাম সেই দিন। আপনারা এই পুডিংয়ের রেসিপিটা চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু পুডিংয়ের সব কিছু রেডি করে আমি ভাপে দিয়েছিলাম। দেন এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর ফ্রিজ থেকে নামিয়ে এটাকে ডিমোল্ড করছিলাম, যেহেতু আপুর মেয়েটা অনেক ইনসিস্ট করছিল পুডিং খাওয়ার জন্য। আর লুক এট the pudding, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমি সবার থেকে রিভিউ নিয়েছিলাম, সবাই বলেছে যে অনেক মজা হয়েছে। আর এখানে আমি পুডিংগুলো এখন সবাইকে দিয়ে টেস্ট করাবো, এর জন্য আমি এখানে কেটে নিয়েছিলাম। আর পুডিংটা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর একদম পারফেক্ট হয়েছিল। আর সাইডে কিন্তু আমার ভাগ্নি দাঁড়িয়েছিল, মেইনলি ও সবচেয়ে বেশি ইনসিস্ট করেছিল পুডিং খাওয়ার জন্য, এর জন্য আমি মেইনলি বানিয়েছিলাম। ও মানে এত পছন্দ করেছে, মেবি দুই তিন স্লাইস খেয়ে নিয়েছে একাই। তো আমি ওর জন্য পুরাটা রেখে দিয়েছি, ওর যখন ইচ্ছে হয় তখন খাবে। অন্যদিকে এখানে কাচ্চি রান্নার প্রস্তুতি চলছে। আজকে আমি যেহেতু পুডিং বানিয়েছি, তো আমার মানে মেজো বোন বললো যে আমি আজকে কাচ্চি বানাবো, তো এর জন্য ও এখানে সব প্রস্তুতি নিয়ে নিচ্ছিল। এখানে ফার্স্টে আলুগুলো ভেজে নিচ্ছিল কাচ্চিতে দেওয়ার জন্য, সাথে পেঁয়াজের বেরেস্তাটাও করে নিল। এখন এই তো আলুগুলো ভেজে নেওয়ার পর এখানে কাচ্চির জন্য সব কিছু প্রিপারেশন শুরু হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তাটা কত সুন্দর হয়েছে, এত মুচমুচে হয়েছিল। আমি আবার পেঁয়াজের বেরেস্তাটা করতে পারি না, মানে আমার কেন জানি মুচমুচেটা হয় না। অন্যদিকে এখানে কাচ্চি রান্নার কিন্তু প্রস্তুতি চলছে, সব কিছু রেডি। আর এই কাচ্চিটা এত মজা হয় ওর হাতে, মানে আমার খাওয়া বেস্ট কাচ্চি আবার, অনেক মজা হয়। এখানে কিন্তু পোলার চালটাও সেদ্ধ দিয়েছিল, এখন জাস্ট সব কিছু লেয়ারে দিয়ে ভাপে দেওয়া হবে। আর এখানে কিন্তু অনেক মশলা ইউজ করেছিল। আমার আগে সবচাইতে পছন্দের খাবার ছিল বিরিয়ানি আর পোলাও, বাট এই কাচ্চি খাওয়ার পর এটাকে আমি সর্বপ্রথম রেখেছি, এত মজা হয় ওর হাতে। সর্বশেষে এখানে তো আটা দিয়ে এখানে মোল করা হচ্ছে, যেহেতু এটাকে ভাপে দেওয়া হবে। আর যেহেতু মাংসটা মানে কাঁচা দিয়েছে, ওরকমভাবে সেদ্ধ করে দেওয়া হয়নি, এর জন্য এটা মানে ভালোভাবে ভাপে দেওয়া হবে যেন মাংসটা সেদ্ধ হয়। আর এই তো এখানে কিন্তু রান্না বসিয়ে দেওয়া হয়েছে।
প্রায় দুই ঘন্টার মতো এটাকে ভাপে দেওয়া হয়েছিল। দুই ঘন্টা প্রায় দুই ঘন্টার মতো এটাকে ভাপে দেওয়া হয়েছিল। দুই ঘন্টার পর এখানে আমরা দুপুরে লাঞ্চটা করে নেব। আজকে একটু লাঞ্চ করতে দেরি হয়ে গিয়েছিল, যেহেতু আপুরা এসেছি একটু গল্প করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কাচ্চিটা কতটা পারফেক্ট হয়েছে আর মাংসগুলো একদম খুলে এসেছে, একদম পারফেক্টলি কুকড হয়েছিল। আর এত সুন্দর একটা অ্যারোমা মানে বের হচ্ছিল, মানে আমার কাছে তো এত ভালো লাগছিল, এর থেকে খেতে আরও বেশি মজা হয়েছিল। আজকে একদম আমার তিন বোন একসাথে খাবার খেতে বসেছি, যেহেতু এই সুযোগটা পাই না আপুদের সাথে, তো ভাবলাম যে আজকে একসাথে খাবার খাই তিনজন। তো খাওয়া দাওয়া করে এখানে মুরগির মাংস মেরিনেট করছিলাম। আজকে রাতে বারবিকিউ করা হবে, যেহেতু মুন্সিগঞ্জে অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, তো বারবিকিউ তো করতেই হবে, এর জন্য আজকে বারবিকিউ করব। এর আগে বিকালে আমরা একটু বের হয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য নদীর পাড়, তো সেখান থেকে ঘুরছিলাম। এখানে আমরা ট্রলারে উঠেছিলাম সবাই একসাথে নৌকা দিয়ে ঘোরার জন্য। আর বাসায় আসছি সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে এসে এখানে প্রিপারেশন চলছে বারবিকিউ করার। এখানে আমি সালাদ কেটে নিয়েছিলাম আর এই তো একটা সসের মতো বানিয়ে নিচ্ছিলাম ব্রাশ করার জন্য। আমরা বাসা থেকে সব কিছু রেডি করে ছাদের উপর উঠছিলাম, চা বিস্কিট সব কিছু নিয়ে নিয়েছিলাম। ছাদের উপর উঠে সবার আগে কয়লা ধরানোর জন্য এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছিল, আর এটা ধরাতে সবচেয়ে মুশকিল কাজ। আর এখানে কিন্তু বারবিকিউটা দেওয়া হয়েছিল, আস্তে আস্তে হচ্ছিল। আর ছাদে কিন্তু অনেক মানুষই ছিল, যেহেতু আমরা গিয়েছিলাম আর দেখলাম যে অনেকে এসেছে, যেহেতু ঈদের ছুটি তো সবাই ঢাকা থেকে এখানে এসেছে, তো সবাই ছাদে উঠে মজা করছিল, সবাই সবার মতো মজা করছিল। আর আমরা এখানে আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছিলাম। তো এখানে বারবিকিউ হচ্ছিলো আর আমরা সবাই খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। তো সর্বশেষে এটাই বলবো, আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আর আজকের মতো এখানেই শেষ করছি।